মুসলমান ভাইদের প্রতি সালামু আলাইকুম, হিন্দু দাদার প্রতি নমস্কার, অন্যান্য জাতির প্রতি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা ভালোবাসা রইল। আজকে আপনাদের মাঝে এমন একটি বিচ্ছেদ দিব, পরীক্ষিত আমার পরীক্ষিত বিদ্যা, আমার গুরুবিদ্যা। যারা দূর দূরান্ততে দেখতেছেন বা আমার চ্যানেল সাবস্ক্রাইব করেছেন, শেয়ার করেছেন, বাংলাদেশের মধ্যে 64 জেলায় যে সকল শিষ্যরা আছে, আমি দোয়া করি সর্বকাজে জয়লাভ করেন। যারা আমাকে বিশ্বাস করেছেন, যারা দানস্বরূপ হাদিয়া দিয়েছেন। নেত্রকোনার সুজন সরকার বাউল, সে আমার শিষ্য, প্রণয় পণ্ডিত নেত্রকোনা আমার শিষ্য, এবং বাউল সুজন সরকারকে আধ্যাত্মিক এবং তান্ত্রিক দুটাই আমি দিয়েছি, মোটামুটি আরও দিব। সেদিন গণিসার মাজারে গেছিলেন গান গেতে, আমার কাছে দোয়া চেয়েছিলেন, আমার সাথে ভিডিও কলে কথা হয়েছে। আমি মন থেকে আমি তাকে দোয়া করি বাংলাদেশের মধ্যে তিনি যেন ভালো একজন বাউল শিল্পী হতে পারেন, আমি এই জন্য তার জন্য দোয়া করি। আমার আধ্যাত্মিক শক্তি আমার কিশোরগঞ্জের ইমরান এবং তান্ত্রিকের শক্তি কিশোরগঞ্জের ইমরান মোটামুটি পেয়েছে। আর ভারতবর্ষে যারা আছেন, যারা আমার নাম্বার পান না, হোয়াটসঅ্যাপ পান না, আমার নাম্বারের প্রথমে 88 ব্যবহার করবেন, তাহলে আমার হোয়াটসঅ্যাপ পাবেন, আর সরাসরি ইমো পাবেন, কোনো ব্যক্তি নাম্বার দিতে হবে না। হোয়াটসঅ্যাপে কথা বললে নম্বরের আগে 8 ব্যবহার করতে হবে, 88 ব্যবহার করতে হবে। তাই যারা আমাকে বিশ্বাস করেছেন বা বিশ্বাস করবেন, প্রথমে আমার বিদ্যা দিয়ে কাজ করতে হলে সর্বপ্রথম আমাকে বিশ্বাস করতে হবে, সত্য কথা বলতে হবে, ধৈর্য ধরতে হবে, দানস্বরূপ কিছু হাদিয়া দিতে হবে। আমাকে চুক্তি করে কোনো হাদিয়া দেওয়া চলবে না। আমাকে যদি বলেন গুরুজি আজ কত টাকা হলে আপনি এই বিদ্যা দিবেন, সেই সকল শিষ্যের জন্য আমার বিদ্যা নয়। আমার বিদ্যা দানস্বরূপ বিদ্যা, দানস্বরূপ হাদিয়া। যে কে দান দিবে কে দিবে না তার ব্যক্তিগত ব্যাপার। যারা গরিব অসহায়, যারা একবারেই কিছু নেই, আমি বিনা টাকায় চিকিৎসা করব ইনশাল্লাহ, আল্লাহর রহমতে আল্লাহ পাক ভালো করবেন। যদি বিশ্বাস থাকে আমার কাছে আসবেন, যোগাযোগ করবেন। প্রথমে মন্ত্রটি স্বয়ংসিদ্ধ করে নেবেন। যারা বলেন যে বহুতান্ত্রিকের মন্ত্র দিয়ে আমি কাজ করেছি, আমার কাজ হয় না, আমি বহু জায়গায় লক্ষ লক্ষ টাকা দিছি, কাজ হয় না। আপনারা লক্ষ লক্ষ টাকা দিয়ে বিদ্যা পাবেন না। আপনারা গুরুর মন জয় করতে হবে। আপনার গুরু যে জাতিরই হোক না কেন, গুরুর মন জয় করতে হবে, বিশ্বাস ভক্তি অর্জন করতে হবে, তাহলেই বিদ্যা পাবেন। তাছাড়া আমি হয়তো যে কথাগুলো বলছি আমি হয়তো কেউ কষ্ট পেতে পারি না। আমার টাকা দিয়ে বিদ্যা হবে না। আমার 7তলা 10তলা বিল্ডিংয়ের স্বপ্ন নেই, আমার ওগুলো কবরে যাবে না। আমি 10টা লোকের যদি উপকার করে যেতে পারি, এই 10 জনের দোয়ায় আল্লাহর কাছে আমার পুষবে। সর্বপ্রথম আপনারা এই মন্ত্রটি স্বয়ংসিদ্ধ করে নেবেন। মুখে তিতা জিনিস দিবেন বা নিমের পাতা দিবেন। নিমের পাতা বা তিতা নিশিন্দার পাতা মুখে দিয়ে 151 বার মন্ত্র জপ করে নেবেন শ্মশানে বসে। বাড়িতে বসে করলেও কাজ হবে, কিন্তু কম হবে। শ্মশানে বসে আপনারা এই মন্ত্রটি 151 বার জপ করে নেবেন। অবশ্যই গুরুর অনুমতি লাগবে, অবশ্যই গুরুর অনুমতি লাগবে। কারণ লক্ষ লক্ষ টাকা দিয়ে বিদ্যা নিতে পারেন, কিন্তু দান স্বরূপ কিছু হাদিয়া দিয়ে আপনাদের অনুমতি নিতে হবে, এটা আপনারা পারেন না। এই জন্যই আপনাদের বিদ্যায় কাজ হয় না। কিনা বেটা আর বাড়ির বেটা কখনো এক না, দানের জিনিস আর কিনা জিনিস কখনো এক না। তাই বিদ্যা কখনো বিক্রি হয় না। বিদ্যা শুধু দান দিতে হয়, আর দান স্বরূপ কিছু হাদিয়া নিতে হয়। একজন প্রকৃত গুরু কখনো টাকার দিয়ে বিদ্যা বিক্রি করতে পারেন না। যদি কেউ বেচা কিনা করে সেখানে চলে যাবেন, আমার কোনো দুঃখ নেই। আমার কাছে আসতে হবে বড় কথা নয়। আমার কাছে ভালো লাগলে আসবেন, না লাগলে আসবেন। টাকার গরম দেখাবেন, আসবেন না। চুক্তি করবেন, আসবেন না। আপনারা সব কিছু পারবেন, ভয়ঙ্কর ভয়ঙ্কর সাধনা, ভয়ঙ্কর ভয়ঙ্কর সব কিছু। সংসিদ্ধ যখন হয়ে যাবে, যাকে করবেন, শনিবার দিনকে শ্মশানে যাবেন। শ্মশানে যায় শ্মশানের ওই যে হাড্ডির টুকরা যদি তিনটা পাও, বা না পালে বাঁশ কয়লার তিনটা টুকরা, তিনটা তিনটা টুকরা নেবেন, নিয়ে আপনারা আসবেন। তিন প্রকার তিতা নেবেন, হয়তো নিম নিশিন্দা, তারপরে মনে করেন আর একটা তিতা কিছু দিবেন, করলার পাতা বা এই এরকম, হ্যাঁ, বা চিরতর পাতা যেটাই বলেন, একত্র করবেন। করে ওই শনিবার দিনকেই তিন বাড়ি ঝাড়ুর কাঠি, আমরা বাংলাতে বলি ঝাঁটা, এই ঝাড়ুর কাঠি, এটা যদি মেথরের বাড়ি হয় সবচেয়ে গুরুত্বপূর্ণ বেশি হয়। মেথরের বাড়ি হলে 100-100 কাজ হবে। তিন বাড়ি ঝাঁটার কাঠি একত্র করবেন, করে আপনারা কি করবেন, এই মন্ত্রটি তিনবার মন্ত্র পড়বেন, তিনবার মন্ত্র পড়বেন মুখে তিতা কিছু দিয়ে দিয়ে পোটলা, একটি পোটলা বানবেন। যদি শ্মশানের কাপড় থাকে সে কাপড়ের পোটলা বানবেন, বাঁধে ওখান থেকে কিছু অংশ আপনারা ওই কাঙ্ক্ষিত ব্যক্তির যাকে আপনি বিচ্ছেদ করবেন ওর চলাচলের রাস্তায় ছিঁটে দেবেন বা দরজা ছিঁটে দেবেন, আর টোপলা ওর চলাচলের রাস্তা পুঁতে রাখবেন। 12 ঘন্টার মধ্যে ওই কি শুরু হয় আপনারা বুঝতে পারবেন। 12 ঘন্টার মধ্যেই তুফান শুরু হয়ে যাবে। কিন্তু এই বিদ্যাটি টাকার বিনিময়ে করবেন না, কারো ক্ষতি করবেন না। যদি একজনের কারণে একজনের সংসার ভেঙে যায় সেই ক্ষেত্রে করবেন। আমি প্রণয় পণ্ডিতকে, সুজন বাউল সুজন সরকারকে আমি অনুমতি দিলাম, ইমরান দিলাম। আমার ভারতবর্ষে যেগুলো শিষ্য আছে, মেদিনীপুর, নদিয়া, বরগুনা, নদিয়া, আগরতলা, বালুরঘাট, দক্ষিণ দিনাজপুর, অন্ধ্রপ্রদেশ, আসাম, গুয়াহাটি, আপনারা কাজগুলো করবেন। আমি শিষ্যদের ভিডিও খুব কম দেই, তাই আপনারা বিদ্যা কাকে বলে করে দেখবেন। আর আমার মন থেকে দোয়া রইল। আমি বারবারই বলে থাকি, আমার কাছে টাকাতে বিদ্যা হবে না, আমার কাছে বিদ্যা নিতে হলে ভালোবাসার মাধ্যমে বিশ্বাস অর্জন করে নিতে হবে। তাই ভালো থাকেন, সুস্থ থাকেন।